Hello my dear student, আমি শান্তি। আজকের ভিডিওতে আমি জন রলসের ন্যায়ের ধারণা সম্পর্কে আলোচনা করব। Okay, justice, justice, okay, justice, ন্যায়। তিনি বলেছেন, জন রলস বলেছেন, সমাজে যত রকমের ভালো গুণ আছে তার মধ্যে সবচেয়ে ভালো গুণ হচ্ছে কি? ন্যায়, জাস্টিস, ন্যায়, জাস্টিস। ওকে, তিনি হচ্ছে কি তার যে ন্যায়ের তত্ত্ব, ন্যায়ের যে ধারণা, তার বিখ্যাত গ্রন্থ এ থিওরি অফ জাস্টিস বইয়েতে উল্লেখ করেছেন। ওকে, বইয়ের নামটা আমরা হচ্ছে কি মনে রাখবো, খুব একটা গুরুত্বপূর্ণ যেহেতু বই, সেই কারণ হচ্ছে কি আমরা নামটা মনে রাখবো। ওকে, মনে রাখার চেষ্টা করব। আমি লিখে রাখছি এখানে, a theory of justice, a theory of justice, a theory of justice. Okay, 1971, okay, 1971, হ্যাঁ না, বইটা মনে রাখবো নামটা। তিনি প্রথমে দেখবো যে হচ্ছে কি ন্যায়, যে ন্যায়ের ধারণাকে তিনি কিভাবে উপস্থাপন করেছেন সেই বিষয়টা আমরা সংক্ষেপে জানবো। তারপর কিভাবে ন্যায়কে উপস্থাপন করার যে পদ্ধতি তিনি প্রয়োগ করেছেন, হ্যাঁ, তো সেই বিষয়টা জানবো। প্রথমে তিনি ন্যায় বলতে কি বুঝিয়েছেন সেই বিষয়টা জানবো। ওকে, এবং অতি সংক্ষেপে জানার চেষ্টা করব। তিনি ন্যায় বলতে বুঝিয়েছেন প্রাথমিক দ্রব্য সামগ্রী, ওকে, যে কোনো সমাজে, যে কোনো দেশে, ঠিক আছে, প্রাথমিক দ্রব্য সামগ্রী যদি সুষ্ঠু বন্টন হয়, তাহলে কি বললাম, প্রাথমিক দ্রব্য সামগ্রীর যদি সুষ্ঠু বন্টন হয়, যে সমাজে বন্টন হবে সে সময়টা হচ্ছে কি ন্যায়পূর্ণ হবে। ওকে, তাহলে কি বললাম, প্রাইমারি গুডস, প্রাথমিক দ্রব্য সামগ্রীর যদি সুষ্ঠু কি হয়, বন্টন হয়, ঠিক আছে, প্রাইমারি গুডস। দেখো একটা শব্দ লিখছি না, primary goods, primary goods, প্রাথমিক দ্রব্যসমূহ। ওকে, প্রাথমিক দ্রব্যসমূহ, ঠিক আছে, প্রাথমিক দ্রব্য সামগ্রী যদি সমাজে সুষ্ঠু বন্টন হয়, ঠিক আছে, তবেই হচ্ছে সে সমাজে কি হবে, ন্যায় স্থাপন হবে। ঠিক আছে, এই প্রাইমারি গুডস কোনগুলো দেখো, প্রাইমারি গুডের মধ্যে কি কি পড়বে, স্বাধীনতা, কি পড়বে, ব্যক্তির স্বাধীনতা না, ব্যক্তির স্বাধীনতা, আর কি পড়বে, আয় পড়বে মানে ইনকাম, আয়, তারপর কি হবে, সম্পদ মানে সম্পত্তি, ওকে, সম্পদ, আর কি পড়বে, মান সম্মান, আত্মমর্যাদা বোধ, হ্যাঁ, আত্মমর্যাদা, আত্মমর্যাদা, হ্যাঁ না, এগুলো সবই হচ্ছে কি কি এগুলো হচ্ছে প্রাইমারি গুডস, প্রাথমিক দ্রব্য সামগ্রী। এগুলো জন রলস বলছেন, এগুলো যদি সমাজে যদি ঠিকঠাকভাবে বন্টন হয়, সুষ্ঠুভাবে বন্টন হয়, তবেই হচ্ছে সমাজে কি হবে, ন্যায় স্থাপন করা যাবে। ওকে, তিনি এটা আবার স্বীকার করেছেন, আরো বলেছেন যদি এই প্রাইমারি গুডস, এই প্রাথমিক দ্রব্য সামগ্রী যদি অসমভাবে বন্টিত হয়, অসমভাবে বন্টিত হয়, তাও হচ্ছে কিন্তু ন্যায় প্রতিষ্ঠিত হতে পারে। ঠিক আছে, অসমভাবে, যদি অসমভাবে বন্টিত হয়, এটা কি বললাম, সমানভাবে বন্টিত হয়, সে সুষ্ঠুভাবে বন্টিত হয়। আর এটা যদি বলছে অসমভাবে, অসম, ঠিক আছে, অসমভাবে যদি বন্টিত হয়, অসমভাবে বন্টিত হয়, সেক্ষেত্রেও কিন্তু কি হবে, সেক্ষেত্রেও কিন্তু ন্যায় প্রতিষ্ঠা হতে পারে। সেক্ষেত্রে কিছু শর্ত রেখেছে, কিছু কন্ডিশন রেখেছে। কি রেখেছে না, সবচেয়ে কম সুবিধা প্রাপ্ত ব্যক্তিও যেন, ঠিক আছে, সবচেয়ে কম, সবচেয়ে কম, সবচেয়ে সবচেয়ে কম, সবচেয়ে কম, সবচেয়ে কম সুবিধাপ্রাপ্ত, ওকে, সবচেয়ে কম সুবিধাপ্রাপ্ত ব্যক্তিও যেন, ওকে, ব্যক্তিও যেন বেশি সুবিধা লাভ পায়, ওকে, বেশি সুযোগ সুবিধা পায়, ওকে, বেশি বেশি সুযোগ সুবিধা, ঠিক আছে, বেশি সুযোগ সুবিধা লাভ পায়, ঠিক আছে, এই অসম বন্টনের ফলে, ঠিক আছে, সবচেয়ে কম যে মানে সবচেয়ে কম সুবিধাপ্রাপ্ত ব্যক্তি যেন হচ্ছে তার বেশি কল্যাণ হয়, মঙ্গল হয়, তবেই হচ্ছে কি ন্যায় প্রতিষ্ঠা হতে পারে। এভাবে তিনি কি করেছে, সামাজিক ন্যায়কে ধারণাকে তিনি উপস্থাপন করতে চেয়েছে, বা তিনি এই যে বিষয়টাকে, যে প্রাথমিক দ্রব্য সামগ্রীর যে সুষ্ঠু বন্টন এবং যে অসম বন্টনের মধ্যে ন্যায়কে কি করতে চেয়েছেন, উপস্থাপন করতে চেয়েছেন। এবারে হচ্ছে বিষয়টা কোন পদ্ধতির মধ্যে দিয়ে, কি কি ভাবনার মধ্যে দিয়ে তিনি ন্যায়কে, সামাজিক ন্যায়কে উপস্থাপন করেছেন, সেই বিষয়টাকে আমরা এরপর জানবো। ওকে, তিনি জন রলস সামাজিক ন্যায়কে উপস্থাপনের জন্য প্রথমে সোশ্যাল কন্ট্রাক্টের সহায়তা নিয়েছেন। Social contract, social contract, okay, social contract, social contract, social contract অর্থাৎ কি সামাজিক চুক্তি, সামাজিক সামাজিক চুক্তি, সামাজিক চুক্তি, ওকে, সামাজিক চুক্তি। কি হয়েছে? সামাজিক চুক্তির সহায়তা নিয়েছে। এই সামাজিক চুক্তির প্রবক্তা কারা? হব, লক, রুশো, হ্যাঁ না? এখানে কি করেছে না, আচ্ছা, হব, লক, রুশো কি অর্থে সামাজিক চুক্তি ব্যবহার করেছে বা চুক্তি করেছিলেন? না, তাদের সামাজিক চুক্তি করার উদ্দেশ্য কি ছিল না, রাজনৈতিক সমস্যার সমাধান করা, ওকে, রাজনৈতিক সমস্যার সমাধান করা, ঠিক আছে, রাজনৈতিক সমস্যার সমাধান করা। কিন্তু হচ্ছে কি, তাহলে হচ্ছে কি রাজনৈতিক সমস্যার সমাধান করে কি চেয়েছিল? পলিটিক্যাল ন্যায়, পলিটিক্যাল জাস্টিস, পলিটিক্যাল জাস্টিস স্থাপন করতে চেয়েছিল, ওকে, পলিটিক্যাল জাস্টিস স্থাপন করতে চেয়েছিল হব, লক, রুশো। কিন্তু এখানে যে জন রলস সামাজিক চুক্তির সহায়তা নিচ্ছে কিসের জন্য? এখানে সোশ্যাল জাস্টিসের জন্য। এটাই পার্থক্য, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায়, ওকে, সামাজিক ন্যায় স্থাপনার জন্য। জন রলস কেন সামাজিক চুক্তির সহায়তা নিচ্ছেন? সামাজিক ন্যায় স্থাপন করার জন্য, সোশ্যাল জাস্টিসের জন্য, হ্যাঁ না? এবং এই যে চুক্তি, সামাজিক চুক্তির তিনি ব্যাখ্যা করতে সহায়তা নিতে যেয়ে তিনি একটা পজিশনের কথা বলেছেন, ওকে, তিনি প্রথমেই হচ্ছে কি অরিজিনাল পজিশনের কথা বলেছেন, অরিজিনাল পজিশনের কথা বলেছেন, okay, original position, okay, original position. Original মানে কি? মূল বা মূল বা হচ্ছে আদি, আদি, ওকে, মূল বা আদি। আর পজিশনের অর্থ কি? অবস্থান।
মূল অবস্থান, মূল অবস্থানের কথা বলেছে এই সামাজিক চুক্তির ধারণা সহায়তার সাহায্যে। প্রথমে কি বলেছে? অরিজিনাল পজিশনের কথা বলেছে, যেখানে হবলক রুশো কি বলেছিল? স্টেট অফ নেচারের কথা বলেছিল, তাই না? স্টেট অফ নেচার, প্রকৃতির রাজ্যের কথা বলেছিল। ইনি কি বলছে? অরিজিনাল পজিশনের কথা বলছে, ঠিক আছে? স্টেট অফ নেচার, এরা কি নিয়েছিল? স্টেট অফ কেন নেচার নিয়েছিল, একটা অনুমান করেছিল, প্রকৃতির রাজ্যকে অনুমান করেছিল। ইনি কি অনুমান করছে না অরিজিনাল পজিশনের কথা অনুমান করছে। কার সহায়তায়? সামাজিক চুক্তির সহায়তায়। ওকে, সামাজিক চুক্তির সহায়তায় অরিজিনাল পজিশনের একটা বিষয়কে অনুমান করেছে, ঠিক আছে? তার আগে পরিবর্তে, ঠিক আছে, যেমন চুক্তি করার আগে এনারা যখন চুক্তি করার স্টেট অফ নেচার নিয়েছিল, তিনিও অরিজিনাল পজিশন নেওয়ার আগে কি করছে না হচ্ছে কি একটা অবস্থার কল্পনা করেছে, ঠিক আছে? ঠিক আছে, Original Position বলার আগে কি হচ্ছে, যেমন হচ্ছে কি এরা Social Contract বলার আগে কি নিয়েছিল? স্টেট অফ নেচার। তেমনি হচ্ছে কি এই যে অরিজিনাল পজিশন নিচ্ছে এই সোশ্যাল কন্ট্রাক্টের আগে, তাহলে মানুষগুলো কোথায় ছিল তার আগে? তার আগে একটা সমাজে ছিল। তাহলে এই সমাজবদ্ধ মানুষগুলো যে সামাজিক আর্থিক, যে সামাজিক, ওকে, সামাজিক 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 আর্থিক, এই মানুষগুলোকে কি করছে? জ্ঞান সম্পন্ন, ওকে, চেতনা সম্পন্ন মানুষগুলো হচ্ছে কি মানে যাদের মধ্যে ভাবনাতে আছে ভেদাভেদ, ধনী গরিব উচ্চ নিচ, এই ভাবনা আছে, সেই মানুষগুলোকে কোথায় আনছে না হচ্ছে অরিজিনাল পজিশনে আনছে। কি করছে? অরিজিনাল মানে এখান থেকে বিচ্ছিন্ন করে জন রলস কোথায় আনছে? অরিজিনাল পজিশনে আনছে, Original Position, মূল অবস্থানে আনছে, আদি অবস্থানে আনছে, ঠিক আছে? এই আদি অবস্থানে আসা সত্ত্বেও, ঠিক আছে, তাহলে হচ্ছে তাদের মধ্যে কি থাকছে? যুক্তি থাকছে। দেখো এখানে এসেছে, এদের মধ্যে কি আছে যে এখান থেকে এসেছে মানে হচ্ছে যে ওদের মধ্যে যুক্তি যে হচ্ছে স্বার্থ সিদ্ধি থাকবে না তা নয়, আছে। যুক্তি স্বার্থ সিদ্ধ থাকা সত্ত্বেও, এই অরিজিনাল অবস্থানে থাকা সত্ত্বেও তারা হচ্ছে কি করতে পারবে না? দেশ কাল, দেশ কাল, ঠিক আছে, দেশ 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 কাল সময়, ঠিক আছে, সামাজিক অন্যান্য ধারণা সম্পর্কে এবং নিজেদের শক্তি সাহস সামর্থ্য সম্পর্কে কিছু নেই, তাদের কোনো জ্ঞান নেই, ঠিক আছে, তাদের কোনো কি নেই? ধারণা নেই। দেশ কাল সময়, তাদের ক্ষমতা, তাদের সামর্থ্য সম্পর্কে কি নেই? কোনো ধারণা নেই। ওকে, কেন নেই না তারা হচ্ছে একটা অজ্ঞানতার অবগুণ্ঠনে আবদ্ধ। ওকে, অজ্ঞানতার অবগুণ্ঠনে কি হচ্ছে? আবদ্ধ আছে, যেটাকে বলা হচ্ছে কি veil of ignorance, veil of ignorance, veil of ignorance, okay, veil of ignorance, অজ্ঞানতার অবগুণ্ঠন, অজ্ঞানতার অবগুণ্ঠন, ঠিক আছে, অজ্ঞানতার অবগুণ্ঠন। এই ভেল অফ ইগনোরেন্সে তারা হচ্ছে কি আবদ্ধ। তার জন্য হচ্ছে কি সবাই কি করছে এই অরিজিনাল পজিশনে কি হচ্ছে, এই অরিজিনাল পজিশনের জন্য হচ্ছে কি সবাই নিজেকে কি মনে করছে? সমকক্ষ মনে করছে। সবাই সবাইকে কি মনে করছে? সমকক্ষ মনে করছে, ওকে, সমকক্ষ মনে করছে।
এবং হচ্ছে কি এই সোশ্যাল কন্ট্রাক্ট এবং সমকক্ষ হওয়ার জন্যে তারা কি করছে, সোশ্যাল কন্ট্রাক্ট মানে যে সামাজিক যে চুক্তি তাতে অংশগ্রহণ করছে। Social contract, social contract, social contract, social contract, okay, এই সামাজিক চুক্তিতে কি করছে, সকলে অংশগ্রহণ করছে। এবং অংশগ্রহণ করার উদ্দেশ্য কি না, এই যে প্রাইমারি গুড, প্রাইমারি গুড যেটা বললাম, প্রাইমারি গুড এর সুষ্ঠু বন্টন করতে চাইছে। কি করছে, প্রাথমিক দ্রব্য সামগ্রীর কি করতে চাইছে, সুষ্ঠু কি করতে চাইছে, বন্টন করতে চাইছে। ওকে, সুষ্ঠু বন্টন করতে চাইছে এই সোশ্যাল কন্ট্রাক্টের মধ্যে দিয়ে, ঠিক আছে। কারণ তারা জানে না সবাই সবাই সমকক্ষ, সবাই এখানে কেউ নেই চালাক চতুর কেউ নেই। ওকে, কিভাবে বন্টন করতে হবে জানে না, কালো সাদা, হ্যাঁ না, লম্বা খাটো, হ্যাঁ ধনী গরিব, কোনো তাদের মধ্যে হচ্ছে কোনো ধারণাই নেই। কিন্তু এটুকু জানে হচ্ছে কি তাদের কিছু বিশেষ গুণ আছে, যেটা মানসিক গুণ আছে তাদের, মানে হচ্ছে কি ইকোনমিক যে ধারণা আছে, হ্যাঁ না, তার বেসিসে হচ্ছে কি যে সামাজিক যে দ্রব্য সামগ্রী আছে তা হচ্ছে কি করছে, সবার মধ্যে ভাগ করছে, কারণ সেগুলো অত্যাবশ্যকীয়, সেগুলো ভাগ করছে, সুষম বন্টন ভাবে ভাগ করছে। আর এই যে ভাগের প্রসেসটা, এই ভাগের প্রসেসটা কি বলা হচ্ছে কি ফেয়ার, ন্যায্য। ওকে, ফেয়ার, ন্যায্য, কি বলা হচ্ছে, ন্যায্য, ঠিক আছে, ন্যায্য। আর এই প্রসেসটা, এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে কি ন্যায্যতার, কি বলবো, ন্যায় নীতির ন্যায্যতা, নাকি ন্যায় নীতির ন্যায্যতা, ন্যায় নীতির ন্যায্যতা, ন্যায্যতা, ওকে, ন্যায্যতা, ন্যায় নীতির ন্যায্যতা, যেটা হচ্ছে কি justice is fairness, justice is fairness. তিনি এই বিষয়টাকে উপস্থাপন করার জন্যে, ঠিক আছে, আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্যে তিনি কি করেছেন, একটা উপমা তুলে ধরেছেন, একটা কেকের উপমা দিয়েছেন, হ্যাঁ না, জন্মদিনে একটা কেকের তিনি উপমা তুলে ধরেছেন আমাদের সামনে। তিনি বলেছেন যদি হচ্ছে কোনো একটা জন্মদিনের পার্টিতে যে ব্যক্তি কেক কাটছে, সে যদি জানতে পারে, ওকে, সে যদি না জানতে পারে, জানতে পারে বললে ভুল হবে, সে যদি না জানতে পারে, হ্যাঁ, যে কেকের কোন অংশটা আমি পেতে চলেছি, ঠিক আছে, তাহলে সে কি করবে, কেকটাকে যতজন মানুষ থাকবে সেই মানুষের ভিত্তি ততজন সমান টুকরো করবে, কারণ সে জানে না যে আমি কোন অংশটা পেতে চলেছি। তার জন্য কেকটা কি করবে, সমান অংশে ভাগের করার চেষ্টা করবে, কারণ কি সে জানে না। তেমনি ঠিক এই Veil of Ignorance, যে অজ্ঞানতার অবগুণ্ঠনে থাকার ফলে, এই যে অরিজিনাল পজিশনে থাকার ফলে, ঠিক আছে, এই যে সম্পদের ডিস্ট্রিবিউশন করবে, কারণ সে কোন অংশটা পেতে চলেছে নিজে জানে না, তার জন্য হচ্ছে কি যে প্রাইমারি গুডস আছে, যে প্রাথমিক দ্রব্য সামগ্রী আছে, তার হচ্ছে কি করবে, তার সুষ্ঠুভাবে বন্টন করবে এবং সবচেয়ে নিজেকে বেশি লাভান্বিত করার চেষ্টা করবে, নিজেকে কম অবস্থানে রেখে সবচেয়ে, প্রত্যেকে কম অবস্থানে রেখে সবচেয়ে বেশি লাভান্বিত হওয়ার চেষ্টা করবে।
এই বিষয়টা হচ্ছে কি তার সামাজিক ন্যায়কে উপস্থাপন করার একটা প্রসেস বা প্রক্রিয়া দেখিয়েছেন। তিনি আরো পরিষ্কার করার জন্য এই বিষয়টাকে তিনটা নীতির কথা বলেছেন, তিনটা নীতির কথা বলেছেন। এই যে বিষয়টা, টোটাল বিষয়টা, এটাকে হচ্ছে কি তিনি তিনটা নীতির মধ্য দিয়ে আরো সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সেই বিষয়টাতে আসবো। তিনি যে তিনটা নীতির কথা বলেছেন সেই তিনটা নীতি হচ্ছে কি সমপরিমাণ স্বাধীনতার নীতি, সমপরিমাণ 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 স্বাধীনতার নীতি, ওকে, নীতি, সমপরিমাণ স্বাধীনতার নীতি, ঠিক আছে, সমপরিমাণ স্বাধীনতার নীতি, principle equal of liberty, যেটাকে ফার্স্ট প্রিন্সিপাল, যেটা সমপরিমাণ স্বাধীনতার নীতি। এর যদি ব্যাখ্যা করি, ব্যাখ্যা কি হবে না হচ্ছে যে স্বাধীনতার ক্ষেত্রে, লিবার্টির ক্ষেত্রে, লিবার্টি প্রত্যেকের ব্যক্তির কারো স্বাধীনতা কি করা চলবে না, ক্ষুণ্ণ করা চলবে না, প্রত্যেকে তারা আবশ্যক। এই স্বাধীনতা হচ্ছে কি আবশ্যক, প্রয়োজনীয়। এই স্বাধীনতা কি করা চলবে না, কারো কেড়ে নেওয়া যাবে না, ক্ষুণ্ণ করা যাবে না। তাহলে স্বাধীনতা কোন কোন স্বাধীনতা? প্রত্যেক ব্যক্তির হাঁটা চলা, কথাবার্তা বলা, মিটিং মিছিল করা, হ্যাঁ না, তো হচ্ছে কি ব্যবসা বাণিজ্য করা, জীবন ধারণ করা এবং হচ্ছে ধর্ম প্রচার প্রসার করা, এগুলোই তো স্বাধীনতা, হ্যাঁ না। তো এই স্বাধীনতা কি করা যাবে না, কেড়ে নেওয়া যাবে না, ক্ষুণ্ণ করা যাবে না। এক্ষেত্রে সেই স্বাধীনতার বিষয়টা কি করতে হবে না, এই বিষয়টা সবাইকে দিতে হবে, অল সবাইকে দিতে হবে। এই যে প্রথম প্রিন্সিপাল সমপরিমাণ স্বাধীনতার নীতি, এখানে কি করা যাবে না, ভেদাভেদ করা যাবে না, ধনী গরিব উঁচু নিচু কালো কোনো ভেদাভেদ করা যাবে না। প্রত্যেক ব্যক্তি হচ্ছে কি এটা সমানভাবে ভোগ করবে। এটাকে বলা হচ্ছে সমপরিমাণ স্বাধীনতার নীতি, principle of equal of liberty, সমপরিমাণ নীতি। এখানে কোনো কি করা যাবে না, ভেদাভেদ করা যাবে না, প্রত্যেককে স্বাধীনতা এখানে থাকবে। দ্বিতীয় প্রিন্সিপাল, এখানে কি বলা হচ্ছে কি সুযোগ সুবিধার ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে, ওকে, সুযোগ সুবিধার ক্ষেত্রে ন্যায্যতা মানে ন্যায্যতা আর কি, সমপরিমাণ নীতি, পরিমাণ নীতি, ওকে, সমপরিমাণ নীতি। এটা হবে কি principle of equal fair of opportunity, এখানে কি সুযোগ, দেখো জিনিসটা বুঝো, সুযোগ সুবিধার ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে, ন্যায্যতার নীতি, সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা কি? এখানে সুযোগ সুবিধা বলতে কি বোঝানো হয়েছে? সরকারি পদ, মর্যাদা, ঠিক আছে, প্রতিষ্ঠা, সরকারি কি, সরকারি পদ, সরকারি পদ, ঠিক আছে, আসন, আসন, ঠিক আছে, মর্যাদা, প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা কি করা যাবে না, এখানে হচ্ছে কি সমপরিমাণ থাকবে। অর্থাৎ কেউ হচ্ছে কি যোগ্যতার খাতিরে, সে যতই গরিব হোক না কেন, সে যদি যোগ্যতার খাতিরে চাকরি পরীক্ষার মাধ্যমে সে বড় পোস্ট অ্যাচিভ করতেই পারে, তাকে সেই সুযোগ দিতে হবে। ওকে, সে হচ্ছে কি যে সরকারি আসন, যে হচ্ছে কি সে মানে সে যেমনই পজিশনে থাকুক না কেন, সে হচ্ছে তার ক্ষমতার মধ্যে দিয়ে নির্বাচনে লড়ে হচ্ছে কি এমএলএ, এমপি বা বড় পদে যেতেই পারে। এখানে হচ্ছে সবার জন্য এই পদগুলো কি থাকবে, খোলা থাকবে, যেখানে ব্যক্তি তার যোগ্যতার মধ্য দিয়ে কি করতে পারে, অর্জন করতে পারে। এই যে সরকারি পদ, চাকরি পরীক্ষা থেকে শুরু করে কি করতে হবে, এটা তার অধিকারের মধ্যে থাকবে। ঠিক আছে, সবাইকে সুযোগ দিতে হবে, যেটা কি বলছে সুযোগ সুবিধার ক্ষেত্রে ন্যায্যতার নীতি। ওকে, প্রত্যেক ব্যক্তিকে কি দিতে হবে, সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। তৃতীয় নীতিটা হচ্ছে কি, আমি এখানে রেখে দিচ্ছি। ওকে, তৃতীয় হচ্ছে প্রভেদ নীতি, প্রভেদ নীতি। কি বললাম না হচ্ছে কি প্রভেদ নীতি, হচ্ছে different principle, difference principle. Okay, difference principle, difference principle. এই নীতির হচ্ছে কি দুটো অংশ, আবার এই নীতির হচ্ছে কি দুটো অংশ। যে প্রভেদ নীতি আছে তার হচ্ছে কি কটা অংশ, দুটো অংশ। ডিফারেন্স প্রিন্সিপালের কটা অংশ, দুটো অংশ। প্রথম অংশতে কি বলা হচ্ছে, যে আমি প্রথম শুরুতে যেটা বললাম যে কিভাবে হচ্ছে প্রাইমারি গুডস, প্রাথমিক দ্রব্য সামগ্রী, তার কি হতে হবে, সুষ্ঠু বন্টন হতে হবে। একে কি বলা হলো যে প্রাথমিক দ্রব্য সামগ্রী সুষ্ঠু বন্টন হতে হবে, যদি অসম বন্টন হয়ও সেক্ষেত্রে কম সুবিধাপ্রাপ্ত ব্যক্তি যেন বেশি সুযোগ সুবিধা পায় তার ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে প্রথম নীতিতে। ওকে, ডিফারেন্স প্রিন্সিপালের প্রথম নীতি। ওকে, প্রাইমারি গুডসের সেভাবেই বন্টন করতে হবে যাতে সবার মধ্যে কি হয়, সুষম বন্টন হয়। যদি অসম বন্টন হয়ও তাতেও কম সুবিধাপ্রাপ্ত ব্যক্তি যেন বেশি লাভান্বিত হয়, বেশি সুযোগ সুবিধা পায়। দ্বিতীয় নীতি কি বলা হচ্ছে কি, যদি কারো বিশেষ গুণ, যোগ্যতার ভিত্তিতে তাকে কি করতে হবে, বিশেষ মর্যাদা দিতে হবে, বিশেষ স্থান দিতে হবে, হ্যাঁ না? কারো যদি বিশেষ গুণ থাকে, ঠিক আছে, কেউ যদি গায়ক হয়, কোনো যে যেই হোক না কেন, যার যেমন প্রতিভা আছে, গুণ আছে, যোগ্যতা আছে, তার জন্য কি দিতে হবে, বিশেষ মর্যাদা বা বিশেষ স্থান দিতে হবে তাকে। অতএব এই ডিফারেন্স প্রিন্সিপালের মধ্যে দুটো বিষয়কে একসঙ্গে রাখা হয়েছে। এভাবে তিনি হচ্ছে কি তার সামাজিক ন্যায়কে, ঠিক আছে, উপস্থাপন করতে চেয়েছে। তার যে ন্যায়ের যে ধারণা, যে ন্যায়ের তত্ত্বকে কি করছে তিনি তুলে ধরেছেন। এই বিষয়টাকে বোঝানোর জন্য তিনি আরেকটু বেশি আগে বেড়েছে, মানে আগে আরো এগিয়েছেন যে এই বিষয়টাকে আরো ক্লিয়ার করার জন্য, সেই বিষয়টাতে আসবো। ওকে, এই বিষয়টাকে আরো সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন। ওকে।
তাহলে এই যে তার প্রিন্সিপাল, এই যে তার নীতি, সামাজিক নীতি, এই নীতিটাকে হচ্ছে কি সমাজে কিভাবে অ্যাপ্লাই করা যায় সেই বিষয়টাকে তিনি তুলে ধরেছেন। তো তিনি এই জন্য তিনি বলেছেন চেন, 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 চেন হচ্ছে কি চেন কানেকশনের কথা বলেছে, chain connection, chain connection, chain connections. Okay, chain connection অর্থাৎ হচ্ছে কি সমাজকে তিনি দেখেছেন এমনি শৃঙ্খলা আকারে দেখেছেন, শৃঙ্খলা আকারে। ধরো নাও এটা যদি সমাজ হয়, সমাজ, ওকে, সমাজ, বা এটা শৃঙ্খল ধরো, শিকল ধরে নাও, শিকল ধরে নাও, শিকল, শিকল, চেন ধরে নাও, চেন বা সমাজ ধরো, যে কোনো ধরো। কিন্তু প্রথমে আমি কি ধরবো না একটা চেন ধরলাম, চেন, শিকল ধরলাম। ধরো যদি এই চেনটার মধ্যে ধরো একসঙ্গে তো পুরোটাই আর দুর্বল থাকবে না, আমি ধরে নিলাম কি এতটা অংশ চেনটার হচ্ছে দুর্বল অংশ আছে। তো হচ্ছে জন রলস বলছেন প্রথমে এই জায়গাটাকে ভালো করে রিপেয়ার করো, তাহলে এই জায়গাটা কি হয়ে যাবে, শক্ত মজুত হয়ে যাবে। তারপর দেখো আবার চেক করে দেখো যে কোন জায়গাটা দুর্বল আছে, যদি এই জায়গায় দুর্বল হয় এটাকে আবার রিপেয়ার করো, ওকে শক্ত হয়ে যাবে। আস্তে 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 সমাজের যত মানে শিকলটা যতটা জায়গা দুর্বল আছে সেটা পুরোপুরি কি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, হ্যাঁ না, একটা স্ট্রং জায়গায় পৌঁছে যাবে। তেমনি যদি এটা সমাজ হয়, সমাজের যে দুর্বল জায়গাগুলো আছে সেই দুর্বল জায়গাগুলো খুঁজে বার করো না, সেই দুর্বল জায়গাগুলো খুঁজে বার করে কি করতে হবে, তাদের কি করতে হবে, রিজার্ভেশনের ব্যবস্থা করতে হবে। প্রোটেক্টিভ ডিসক্রিমিনেশন, সংরক্ষণমূলক বৈষম্য, এইটি যে বিষয়টাকে কি বলা হচ্ছে, সংরক্ষণমূলক বৈষম্য, সংরক্ষণমূলক বৈষম্য। ওকে, জন রলস এই জন্য যে হচ্ছে যে বৈষম্য আছে, যে হচ্ছে রিজার্ভেশন যে আছে, এটাকে তিনি কি করেছেন, সাপোর্ট করেছেন। ওকে, সাপোর্ট করেছেন। তাহলে যে যে সমাজের অংশগুলো দুর্বল থাকবে তাদের কি করা হোক, সাপোর্ট করা হোক, ঠিক আছে, সাপোর্ট করা হোক। তার ফলে কি হবে, সেই জায়গাগুলো যখন শক্ত সমর্থ হয়ে যাবে তখন হচ্ছে আবার দেখতে পাবো যে সমাজের কোন অংশটা পিছিয়ে আছে, সেই জায়গাটা হচ্ছে সেই রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করে বারবার সমাজকে কি করতে হবে, উন্নতির দিকে নিয়ে যেতে হবে। আস্তে আস্তে সমাজের যে দুর্বল জায়গাগুলো আছে সেগুলো কি হবে, আস্তে পরিপূর্ণ হয়ে যাবে। এই যে বিষয়টাকে সংরক্ষণমূলক বৈষম্য বলেছে, প্রোটেক্টিভ ডিসক্রিমিনেশন, ঠিক আছে। এই কিসের মধ্যে, চেন কানেকশনের মধ্যে। তাহলে চেন কানেকশন তার একটা খুবই গুরুত্বপূর্ণ তত্ত্ব বলতে পারো, ধারণা বলতে পারো, হ্যাঁ না। একটা চেন যেখানে তার প্রথমে তো তার দুর্বল অংশ খুঁজে বার করো, সেটাকে রিপেয়ার করো, ঠিক আছে। সেটা যখন রিপেয়ার হয়ে যাবে, আবার দুর্বল অংশ কোনো আছে নাকি দেখো, সেটা খুঁজো, সেটাকে রিপেয়ার করো। এইভাবে আস্তে আস্তে চেনটা পুরো চেন কি হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। তেমনি একটা সমাজের মধ্যে দেখো যে সমাজের মধ্যে দেখো যে কোন জায়গাটা পিছিয়ে পড়ে আছে, তাকে রিজার্ভেশন দাও, ওকে, রিজার্ভেশন দেওয়া হোক, প্রোটেক্টিভ ডিসক্রিমিনেশন, সংরক্ষণমূলক বৈষম্য করা হোক, কোনো অসুবিধা নেই, তাদেরকে দেওয়া হোক। এই যখন তাদের দুর্বলতা মিটে যাবে তখন আবার দেখো যে সমাজে কোন অংশটা পিছিয়ে আছে। এইভাবে আস্তে আস্তে কি হয়ে যাবে, সমাজ উন্নতির দিকে এগিয়ে যাবে। আস্তে আস্তে কি হবে, এই সংরক্ষণ যে বিষয়টা থাকবে আস্তে আস্তে অপ্রয়োজনীয় হয়ে পড়বে। ওকে, যাই হোক, এভাবে তিনি হচ্ছে কি তার যে ন্যায়ের যে ধারণাটাকে তিনি উপস্থাপন করেছেন। ওকে, আমি তা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, জানি না কিভাবে বোঝাতে পারলাম কিনা। যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আর যদি বুঝে থাকো তাও জানাবে, আর যদি না বুঝতে পারো তাও কমেন্টে জানিও। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Okay, bye bye.